হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। কয়েকদিন ধরে এই লেন্সটা চেক করা হয়নি আর সলিউশনগুলো শুকায় গেছে, একেবারে শক্ত হয়ে দেখেন কেমন হয়ে গেছে। কি যে করব ভাবতেছি, আবার মনে হচ্ছে এগুলো পরতে পারবো কিনা, আবার নষ্ট হয়ে গেছে কিনা, এই জন্য একটু সলিউশন দিয়ে রাখি। তবে এটার নাকি নিয়ম আছে, কয়েকদিন পর পরে এই সলিউশন শুকায় যায়, সেটা চেক করে সলিউশন দিলেই আবার নরম হয়ে যায়। আসলে আমি কয়েকদিন ধরে ভাবছি যে লেন্সের বক্সটা একটু চেক করব, কিন্তু মনেই হচ্ছে না। যখন মনে হচ্ছে তখন করতে পারছি না, পরে আবার ভুলে যাচ্ছি। এই জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে ভেবেছি যে আমি লেন্স বক্সটা চেক করব, তারপরে অন্য কিছু করব। এই জন্য এটা খুলে দেখি যে এতটা শক্ত হয়ে গেছে। এখন দেখা যাক কি হয়, তবে ইনশাল্লাহ নষ্ট হয়ে যাবে না, ঠিকই হয়ে যাবে। সলিউশন দিলে এগুলো আবার নরম হয়ে যাবে। প্রতিদিনই ভাবি যে পান্তা ভাত রাখবো, কিন্তু রাখাই হয় না। রাতের বেলা যখন অনেক করে ভাত রান্না করতেছিলাম, সুমন বলতেছিল সকালে উঠে দেখবা যে অনেক মেঘলা, তুমি তখন আর পান্তা ভাত খেয়ে মজা পাবা না। কিন্তু ওর কথা সত্যি হয়ে গেল। সকালে বৃষ্টি হয়নি, কিন্তু অনেক মেঘলা আর ওয়েদারও অনেক ঠান্ডা। যেহেতু পান্তা ভাত অনেক লোভনীয় খাবার, যে কোনো সময়ই ভালো লাগে খেতে। আমিও আর খাওয়া বাদ রাখলাম না, যেহেতু অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, আজকে খেয়ে সার। সকালবেলা উঠে আমার আবার রান্না করতে হয়েছে, কারণ ঠান্ডা দেখে সুমন পান্তা ভাত খায়নি, ওকে রান্না করে দিতে হয়েছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার আমার পাখিদের খাওয়ার জন্য চলে আসলাম। সকাল সকাল খাবার দিলে ওরা ভালো খাবার খায়, কারণ লেট হয়ে গেলে আর খেতে চায় না। তবে সব সময়ই আমি খাবার দিয়ে রাখি, যখন ইচ্ছা তখনই খাবে। তাই সকাল সকাল ভাবলাম যে খাবারগুলো যদি চেঞ্জ করে দেই তাহলে ভালো হবে। আর এই বারান্দায় প্রচুর পরিমাণে রোদ আসে, এখন সকালবেলা এই সময় বারান্দায় এসে আরাম পাওয়া যায়। আর ছোট বারান্দা তো বসলে ওই গরমে একেবারে সিদ্ধ হয়ে যায়। পাখিদের নিয়ে এক প্রকার আমি অনেক জ্বালাই আছি, ওদের বিক্রি করতেও পারছি না, আবার ওদের ঠিকমতো কেয়ারও করতে পারছি না। এই বারান্দাটা ছোট হওয়ার জন্য পাখিদেরও খুব কষ্ট হচ্ছে, যেমন রোদের তাপ লাগে তেমন হচ্ছে এই ছোট জায়গায় পরিবেশের সঙ্গে খাপ খাওয়াইতেও পারছে না। ডিম বাচ্চা দেওয়া তো একদম বন্ধ করে দিচ্ছে। ডিম দেয় কিন্তু আমি খুঁটি বের করে রেখেছি। এই যে নদীকে বসিয়ে দিয়েছিলাম যে আমি এগুলো করে আসি, তুমি একটু সবজিটা কেটে নাও, অনেক বেলা হয়ে যাচ্ছে, সকাল সকাল রান্না করলে তাহলে সকাল সকাল ফ্রি হতে পারবো। এই জন্য ও বললো যে আন্টি আমাকে দাও, তাহলে আমি পুঁই শাকগুলো কেটে দেই। শাকটা কেটে ধুয়ে টুয়ে রান্না করতে চলে এসেছি। আমি পুঁই শাক দিয়ে মাছ রান্না করব, সাথে একটু কচু শাকও রান্না করব। কচু শাকের রান্না কিন্তু একটু স্পেশাল, আমাদের এলাকায় অনেকেই জানে না যে কচু শাক এইভাবেও খাওয়া যায়। একটু ওয়েট করেন, আসছে কচু শাকের রেসিপি।
আর তারপরে বলবেন যে কেউ কি কখনো খেয়েছেন এরকম শাক ঘাটি। আজকের আকাশটা খুবই সুন্দর, মনে হচ্ছে যে সাদা তুলো দিয়ে ভরে আছে আকাশটা। যাই হোক, মশলা কষানো শেষ হয়ে গেছে, এই জন্য পুয়ের এই মোটা ডাটা আর আলু একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আর পুয়ের পাতাগুলো দিয়ে দিব। আর পুয়ের শাক তো জানেনই, এমনি মশলা দিয়ে কষালে কেমন স্মেল বের হয়, আমার খুবই ভালো লাগে। যাই হোক, ফ্রিজ থেকে তরকারিতে পেঁয়াজ বাটা দেওয়ার পরে একটু পেঁয়াজ বাটা বেঁচে গেছে, ওইটাই আর কি বক্সে রেখে দিব, অন্য সময় কাজে লাগানো যাবে। এখন আর পেঁয়াজ বাটা আমি ফ্রোজেন করে রাখি না, কারণ প্রতিদিনই একটু একটু তাজা তাজা বেটে রান্না করার চেষ্টা করি। এমন করে রান্না করলে নাকি বেশি মজা হয়। তবে আমার মনে হয় ফ্রোজেন রসুন পেঁয়াজ বাটাও অনেক ভালো, খেতেও অনেক ভালো লাগে, কারণ আমি অনেক দিন ওইরকম করে মশলা রাখতাম। এখন পুয়ের পাতাগুলো দিয়ে দিব। ওইদিকে আলু আর পুয়ের শক্ত ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, সেই ফাঁকে যে জমে আছে থালা বাসন ওইগুলোও মেজে নিচ্ছি। পুয়ের পাতা ভালো করে কষায় নিচ্ছি। মনে হচ্ছিল যে অনেক তরকারি হবে, কিন্তু লাস্টে দেখলাম যে একেবারে অল্প হয়ে গেছে। পাশের চুলায় আমি কচু শাক সিদ্ধ করতে দিয়েছি। কচু শাকের মধ্যে আমি মসুরের ডাল দিয়েছি। মসুরের ডাল আর কচু শাক দিয়ে ঘাটি করব। আমি এর আগে কখনোই এমন রান্না করি নাই আর খাইও নাই। অনলাইন থেকে ভিডিও দেখে আমি এই রান্নাটা শিখেছি। ভাবলাম যে আমিও ট্রাই করব, খেতে কেমন হয় দেখা যাবে। প্রথম দিকে ডাল আর কচু শাক মিলে কেমন যে লাগছিল দেখে মনে হচ্ছিল ভুলে কি করে ফেললাম, কিন্তু আস্তে আস্তে শাক এরকম ঘাটি করতে করতে এরকম সবুজ হয়ে আসছে দেখে তখন খুব ভালো লাগতেছিল আর সুন্দর স্মেল বের হচ্ছিল। রান্না করার সময় স্মেল দেখেই আমি বুঝে যাই যে আজকের রান্না কেমন হবে। এই তো কচু শাক আর ডাল ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর ঘাটিও করে ফেলেছি। এখন একটু ফোড়ন দেব, রসুন, শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দেব। এখানে আমি জিরা বা অন্য কোনো কিছু ইউজ করব না, শুধু পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ আর সয়াবিনের তেল। ভালো করে এটা ঘাটি করে দেখেন, এর মধ্যে ছেড়ে দিলাম। এখনও কালারটা কি সুন্দর সবুজ হয়ে আছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।